জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। মা দয়াময়ী কালীর ভক্তরা দেখো, মা জগজ্জননী মা জগদম্বা দয়াময়ী কালীকে কত সুন্দর লাগছে। গাঁদা ফুলের মালা পরে মা জগজ্জননীকে খুব সুন্দর লাগছে। মা জগজ্জননী মনে হচ্ছে হাসছে গাঁদা ফুলের মালা পরে। আজকে দেখো মা দয়াময়ী জগজ্জননীকে কত বড় গাঁদা ফুলের মালা পরিয়েছি আমি। ফুলগুলো কিনেছিলাম, চারটে মালা কিনেছিলাম, দিয়ে একসঙ্গে জয়েন্ট করে তোমার গাঁদা ফুলের মালাটা পরিয়েছি। তো মা জগজ্জননীকে খুব সুন্দর লাগছে। মা জগজ্জননী জয়, মা জগজ্জননী মায়ের জয়, জয় মা জগজ্জননী মায়ের জয়, জয় মা জগজ্জননী মায়ের জয়। মা দয়াময়ী কালী ভক্তরা সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর মা জগজ্জননীকে সকলে দর্শন করো। মা জগজ্জননী মহামায়া মা চামুণ্ডেশ্বরী মুন্ডমালিনী তোমাদের মঙ্গল করুন। জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। মা দয়াময়ী কালীকে দর্শন করো আর মায়ের চরণ দর্শন করে নাও সবাই। মায়ের চরণ সিঁদুর চর্চিত, দেখো মায়ের চরণ, মায়ের চরণ দর্শন করে নাও। মায়ের চরণ রাঙা চরণ, মা দয়াময়ী কালী। বাবা শিবের চরণ দর্শন করে নাও। জয় বাবা শিব, জয় বাবা শিব, জয় মা দয়াময়ী। আর এদিকে গোপু সোনাকে দর্শন করে নাও সবাই। জয় গোপু সোনা, জয় গোপু সোনা, জয় গোপু সোনার জয়। জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী, জয় বাবা শিবের জয়, জয় বাবা শিবের জয়, জয় বাবা শিবের জয়, জয় 33 কোটি দেবদেবীর জয়, জয় 33 কোটি দেবদেবীর জয়। বাবা শিব এবং মা জগজ্জননী মহামায়া ত্রিশূল দর্শন করে নাও সবাই। জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, মা দয়াময়ী কালী মায়ের জয়। তো মা দয়াময়ীকে দর্শন করে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে সবাই জানিয়ে দেবে। আজকে মা দয়াময়ী কালী খুব খুশি, তার কারণ হচ্ছে মা দয়াময়ী কালী আজকে গাঁদা ফুলের মালা পরেছে। তো মা জগজ্জননীকে খুব সুন্দর লাগছে দেখতে। আর তোমরা সবাই মা দয়াময়ীকে ভক্তি ভরে ডাকবে, মা দয়াময়ী অবশ্যই তোমাদের ডাকে সাড়া দেবেন। যারা ভক্তি করে এবং বিশ্বাস করেন মা তাদেরই কিন্তু সাড়া দেন। তো মা দয়াময়ীকে বিশ্বাস এবং ভক্তি ভরে ডাকবে, ভালোবেসে ভালোবেসে একমাত্র ভগবানকে ডাকলে ভগবানের কাছে কোনো বাধা বিপত্তি থাকে না, ভগবান তার ডাকে অবশ্যই সাড়া দেন। তোমরাও ডাকবে, মা দয়াময়ী কালী অবশ্যই তোমাদের ডাকে সাড়া দেবেন। সবাই একবার বলো জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা জগজ্জননী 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 মা দয়াময়ী কালী মায়ের জয়।